নাশকতার উদ্দেশ্যে একটি প্রশিক্ষণ কর্মশালার আড়ালে ঢাকায় বড় ধরনের ষড়যন্ত্রের অভিযোগে ১৬ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোয়েন্দা সংস্থার নির্ভরযোগ্য সূত্র বলছে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের প্রায় ৪০০ ক্যাডারকে এই প্রশিক্ষণে অংশ নিতে দেখা গেছে। পুরো প্রশিক্ষণের নেতৃত্বে ছিলেন সেনাবাহিনীর চাকরিরত কর্মকর্তা মেজর সাদিকুল হক, যাকে ইতোমধ্যেই নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। সূত্রমতে এ ধরনের প্রশিক্ষণ রাজধানীর অন্তত ৪টি স্থানে গোপনে পরিচালিত হয়েছে, যার মধ্যে একটি ছিল কড়া নিরাপত্তা বেষ্টিত বিশেষ স্থান। এ পর্যন্ত প্রায় ২৫০০ ক্যাডারকে এই প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। এসব প্রশিক্ষণের পেছনে সমন্বয়কারীর ভূমিকা পালন করেছেন মেজর সাদিক, আর সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান লিটন। অভিযোগ রয়েছে, ভারতের কলকাতার সল্ট লেক এলাকায় অবস্থান করে সরাসরি এ ষড়যন্ত্রের তদারকি করেছেন আওয়ামী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতা করার জন্য সল্ট লেকের বাসায় অবস্থান করছেন পলাতক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, আরও কয়েকজন আওয়ামী লীগ নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তা। পাশাপাশি দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নির্দেশে কৌশলগত সহায়তা দিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। আমার দেশ পত্রিকায় ২৮শে জুলাই প্রকাশিত দেশ জুড়ে আওয়ামী লীগের নাশকতার ছক শিরোনামে একটি প্রতিবেদনেও এসব তথ্যের উল্লেখ ছিল। সেখানে বলা হয়, গত ৮ই জুলাই বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে একটি ভুয়া কর্মশালার নামে প্রশিক্ষণ কার্যক্রমও পরিচালিত হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই প্রশিক্ষণ, যেখানে প্রায় ৪০০ কর্মীকে সরকার উৎখাত ও ভার্চুয়াল যুদ্ধ চালানোর বিভিন্ন কৌশল শেখানো হয়। মেজর সাদিক নিজেই সেখানে শেখান কিভাবে অনলাইনে গুজব ছড়াতে হবে, কিভাবে ছদ্মনামে নিরাপদ প্ল্যাটফর্মে যোগাযোগ করতে হবে এবং শেখ হাসিনার নির্দেশ পেলেই সশস্ত্রভাবে রাস্তায় নামতে হবে। এই সশস্ত্র আন্দোলনের জন্য কিভাবে প্রস্তুত হতে হবে তাও শেখানো হয় সেখানে। প্রশিক্ষণে অংশগ্রহণকারী নেতাকর্মীদের মধ্য থেকে কেউ কেউ স্টেজে উঠে বক্তব্য দেন এবং তাদের মতামত ব্যক্ত করেন। দুপুরে উন্নতমানের খাবারের ব্যবস্থা করা হয়েছিল সেখানে। এই পুরো আয়োজনের স্থান ভাড়া করেছিলেন ওই কনভেনশন সেন্টারের সাবেক মালিক বায়েজিদ, যার বাড়ি গোপালগঞ্জে। তদন্তে জানা গেছে, হল ম্যানেজার পরিকল্পিতভাবে পুরো দিন সিসিটিভি ক্যামেরা বন্ধ রেখেছিলেন। হল ম্যানেজারের সংশ্লিষ্টতাও পাওয়া গেছে।
জানা যায়, বিদেশে লোক পাঠানোর অজুহাতে ভাড়া নেওয়া হয়েছিল কনভেনশন হলটি। গ্রেফতারের মধ্যে রয়েছেন যুবলীগ নেতা সোহেল রানা, আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান লিটন। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়েছে। এই তিনজনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে মেলানো হচ্ছে তাদের দেওয়া তথ্যের সত্যতা। গোয়েন্দা সংস্থাগুলো প্রায় সব প্রশিক্ষণার্থীকে চিহ্নিত করতে সক্ষম হয়েছে। পাশাপাশি অর্থের যোগানদাতা শনাক্তে নজরদারিতে রাখা হয়েছে বেশ কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ীকে। নিরাপত্তা সংস্থাগুলো খতিয়ে দেখছে এই কাজে আরও কোনো নিরাপত্তা কর্মকর্তার সংশ্লিষ্টতা আছে কিনা। যদিও মেজর সাদিকের মোবাইল ও ল্যাপটপ জব্দ করা সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি সে বিষয়ে তদন্ত চলছে এবং সশস্ত্র বাহিনীর সহায়তায় অনুসন্ধান জোরদার করা হয়েছে। বসুন্ধরার প্রশিক্ষণের আগেও রাজধানীর বিভিন্ন এলাকায় এমন আরও অন্তত ৪টি প্রশিক্ষণ হয়েছিল। সবশেষে জানা যায়, আগামী ৫ই আগস্ট শাহবাগ দখলের মাধ্যমে সরকার পতনের একটি পরিকল্পনা ছিল, যা ৮ই জুলাই আমার দেশ এর প্রতিবেদন ফাঁস করায় ভেস্তে যায়। এরপর গোটা দেশে আইন শৃঙ্খলা বাহিনী ৬ দফা সতর্কতা জারি করে এবং সরকারের বিভিন্ন সংস্থা সক্রিয়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ ও ব্যবস্থা নিতে শুরু করে। মতিন তালুকদার, Chalaman Bishwa।